এই প্রোগ্রামটি বিগত 26 তারিখের প্রোগ্রামের উপরে ডিফেন্স করে কিন্তু ফারানা ব্লক কিন্তু তার মনের একটা যে জানান দেওয়ার জন্য তিনি কিন্তু ওনার হাজবেন্ডের সাথে পরামর্শ করে তিনি কিন্তু পারিবারিক করে সিদ্ধান্ত নিয়ে কিন্তু এক পুরস্কার দেওয়ার জন্য তিনি এই পর্যন্ত এসে আপনাদের ১২ আওলিয়ার দেশে এসে কিন্তু পৌঁছেছেন আলহামদুলিল্লাহ বলেন না তো উনি 360 আওলিয়ার একজন মানুষ ১২ আওলের দেশে একটি সম্বর্ধনা অনুষ্ঠান সবকিছু মিলে তিনি খুব আধ্যাত্মিকতাই লালন করেন সুনিয়তকে লালন করেন এটা পাওয়াটাও আমাদের জন্য খুব ভাগ্যের ব্যাপার আমাদের একটি বোন আমাদের একটি ভাই তারা দূর দেশে থেকেও যে আহ সুন্নত জামাতকে ধারণ করেন আমার মনে হয় আমাদের বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে সারপ্রাইজ দেওয়া উচিত তো এই জন্য ইনশাল্লাহ আমরও এভাবে যারা হলো সুন্নতল জামাতের নিবেদিত নিবেদিত হয়ে কাজ করেন তাদের পাশে সবসময় আমরা জানে মালে আন্তরিকভাবে আমরা থাকব এবং আজকের এই এই 26 তারিখের প্রোগ্রাম বাস্তবায়নের পথে অত্যন্ত আমাদেরকে জেনে আমরা যার উদারত্ব প্রেরণা নিয়ে আন্তরিকতা নিয়ে মাঠে কাজ করেছি আপনাদেরকে বলতে হবে কারণ অনেক তরুণরা অনেক তরুণরা কিন্তু তাকিয়ে আছে যে আজকের এই প্রোগ্রামের জন্য দেখছি অনেক অনেক মানুষ লাইভে কানেক্ট আছেন প্রবাসে একটি কথা বলি যে আমরা আমাদের বয়স অল্প মুরব্বীদেরকে আমাদের সম্মান করতে হবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ না

তারা কিন্তু স্বপ্ন দেখেছিলেন যে আমাদের যে বিভিন্নভাবে সাংগঠনিকভাবে কিছুটা দূরত্ব আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের যার যা জায়গা দিয়ে কাজ করে দূরত্ব বলি না সবাই তো কাজ করতেছে কিন্তু সবার একটা প্রত্যাশা ছিল যে আমরা যেন একটা প্ল্যাটফর্মে সবাই যেন আসে তো আমাদের মরুপীরা গুরুত্বপূর্ণ সময়ে একটি গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে তারা ঐক্যবদ্ধ হয়েছে হয়েছে কিনা ঐক্যবদ্ধ হয়েছে সেই জন্য সেই ঐক্যবদ্ধের জায়গাকে আমরা শক্তিতে পরিণত করে আমরা আগামী সামনে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে রাজপথে কাজ করতে হবে তো আমি বিদায়বেলায় শুধু এতটুকু বলি যে আমাদের তরুণ যারা আছেন যারা কাজ করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই দিন শেষে একটা কথাই বলবো আমরা সবাই যেন ঐক্যবদ্ধই থাকি এবং এই 26 তারিখের ঘটনা এই 26 তারিখের মহাসমাবেশের পর আমাদের বিশেষ করে আপনারা জানেন যে গাজিপুরের পোবাইলের মসজিদের ইমাম রঈসউদ্দিনকে তারা নির্মমভাবে মব বাইলেন্সে কিন্তু তারা নির্মমভাবে হত্যা করেছে মিথ্যা অভিযোগ দিয়ে এবং তার হত্যাকারী যারা তাদের বিচার কিন্তু আমরা এখনো দৃশ্যমান দেখছি না এবং আমরা আশা করবো অনতি বিলম্বে হত্যাকারীদেরকে যেন আইনের আওতায় আনেন এবং পাশাপাশি এবং পাশাপাশি আমাদের এই যে অবরোধ কর্মসূচি ছিল চট্টগ্রামে আমাদের ভাইয়েরা যার শান্তিপূর্ণভাবে ভাবে বিক্ষোভ সমাবেশ প্রতিবাদ করেছিল সেই শান্তিপূর্ণ কর্মসূচি থেকে আমাদের ভাইদেরকে অযথা তুলে নিয়ে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আমি আশা করব অনতি বিলম্বে আমাদের ভাইদেরকে নিঃশর্তভাবে ছেড়ে দিবেন এবং মিথ্যা এবং দুর্বিসন্ধিমূলক মিথ্যা মামলা সম্পূর্ণ প্রত্যাহার করবেন সে আদাবাদ সে আশাবাদ ব্যক্ত রাখছি এবং দূরদূরান্ত থেকে যারা আজকে এখানে এসেছেন আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে দিন শেষে যে সমস্ত মিডিয়া বৃন্দগণ এখানে এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি ইলেকট্রিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সকলকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ফারহানা ব্লগের ইসলামিক পেজ ফারহানা ব্লগের পরিবারের সমৃদ্ধি সুখ সমৃদ্ধি এবং শান্তি কামনা করে এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখান থেকে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতুহু